আসসালামু আলাইকুম বাইকার্স। আজকে এই গাড়িটা আমার কাছে ছয় মাস পর ক্লাচ প্লেট চেঞ্জ করার জন্য আসলো। ছয় মাস আগে ক্লাচ প্লেট চেঞ্জ করে দিয়েছিলাম। তো মোবিলগুলো দেখে আপনারা হয়তো ভাবছেন ইঞ্জিন মোবিল খাচ্ছে। না রে ভাই, মোবিল খাচ্ছে না। আপনার ছয় মাস আগে ক্লাচ প্লেট চেঞ্জ করার সময় যে মোবিলগুলো দেওয়া হয়েছিল ওই মোবিলগুলো দিয়েই উনি চালাতে আছে এবং সাথে মোবিল ফিল্টার পাল্টে দিয়েছিলাম। যেগুলো দিয়েছি সেগুলো দিয়েই বাইকটা চলতেছে। মাঝে মধ্যে বাইকারদের প্রশ্ন থাকে, ক্লাচ প্লেটগুলো আমার বারবার চলে যাচ্ছে কেন? এখানে ভাই মেকানিকের অবদানের চাইতে আপনার অবদানটা অনেক বেশি। কেননা ছয়টি মাস আপনি বাইকটা রাইড করতেছেন, মোবিলটা দিতেছেন না, ভাই আপনাকে তো বাইক অভিশাপ দেবে। এটা বাইকের সাথে নির্যাতন করার সমতুল্য। আপনি বাইকটা চালাবেন কিন্তু ওর খাওয়াটা আপনি দেবেন না, এটা তো বাইক কখনো আপনার কাছ থেকে মেনে নেবে না ভাই। এখানে দেখেন ছয় মাস পর্যন্ত একজন রাইডার মোবিলটা চেঞ্জ করে নাই। ছয় মাসে মোবিলগুলো গ্রিস হয়ে গেছে। খুলতেছি, দেখেন অবস্থা ইঞ্জিনের ভেতর। কাভারটা একদম ক্লিয়ার পরিষ্কার করে দিয়েছিলাম। এখানে আরেকটা কথা বলি, বাইকটা হচ্ছে সুজুকি স্লিংশট। কোম্পানি আমাদেরকে বিভিন্ন ধরনের প্রলোভন দেখিয়ে বাইকগুলা গুছিয়ে দেয়, কিন্তু এর অ্যাভেলেবল পার্টসগুলো মার্কেটে দেয় না। এই বাইকের গ্যাসকেট বা প্যাকিং সেটটা আমি মার্কেটে পাচ্ছি না। অতীতে লাগানোর সময় আমার কি করতে হয়েছে, প্যাকিংটা বানিয়ে দিতে হয়েছে। এবারও ঠিক তাই করতে হয়েছে। যে কোনো বাইকের কোম্পানি ডিলার এদেরকে বলবো, ভাই আপনারা বাইকটা দেবেন, সাথে অ্যাভেলেবল পার্টসগুলো মার্কেটে দেন। আমরা মেকানিকরাও খুশি থাকবো, বাইকাররাও খুশি থাকবে। এখন দেখেন ক্লাচ প্লেটগুলো শুকিয়ে কি এক অবস্থা। সুজুকি জেনুইন ক্লাচ প্লেটগুলো দেওয়া হয়েছিল ওই সময়। এই ক্লাচ প্লেটগুলো চলে যাওয়ার কারণ হচ্ছে শুধুমাত্র মোবিল। এখানে মোবিল দায়টা নিতে বাধ্য। আপনাদেরকে বলবো সঠিক গ্রেডের মোবিলটা সময় মতো পাল্টে নেবেন, এতে আপনার ক্লাচ প্লেট এবং ইঞ্জিন দুটোরই দীর্ঘস্থায়িত্ব বৃদ্ধি পাবে। ক্লাচ হাবগুলো দেখেন কীভাবে ক্ষয়ে গেছে। ছয় মাস আগে যখন ক্লাচ প্লেট লাগিয়ে দিয়েছিলাম তখন একদম অক্ষত ক্লাচ ফিঙ্গার ক্লাচ হাবগুলো ছিল।
এখন আরেকটা জিনিস দেখতে পাচ্ছেন আপনি, আমি কতটা পরিষ্কার পরিচ্ছন্ন করে ক্লাস প্লেটগুলো সেট করতেছি। অতীতেও এভাবেই পরিষ্কার করে ক্লাস প্লেটগুলো লাগিয়ে দিয়েছিলাম। যেখানে ছয় মাস মোবিল চেঞ্জ করা হয় নাই সেখানে কি অবস্থা হতে পারে একজন সচেতন বাইকার নিশ্চয়ই বুঝবেন। যে কোনো সময় আপনাদেরকে বলবো সময় মতো মোবিলটা চেঞ্জ করে নেবেন। একজন মেকানিক আপনাদেরকে ক্লাস প্লেটটা লাগিয়ে দিলেও হয়তো আপনি মোবিলটা চেঞ্জ করতে হেরফের করছেন, তার জন্য ক্লাস প্লেটটা চলে যেতে পারে। আপনারা মেকানিককে দোষারোপ করার আগে নিজের দিকেও একটু তাকিয়ে দেখবেন। আর নতুন যারা মেকানিক ভাইরা আছেন তাদেরকে বলবো, এখানে ক্লাস হাবটি বসানোর সময় দুটো ডট আছে, আমি হয়তো আপনাদেরকে দেখিয়ে দিইনি, সরি, কিন্তু ডটগুলো মিলিয়ে বসাবেন, না হয় আপনার ক্লাসটা ডিস্টার্ব করবে। আর বারবার বলছি, মোবিলটা হচ্ছে আসল, এটা হচ্ছে বাইকের জন্য। আমাদের শরীরে যেভাবে রক্তগুলো কাজ করে সেভাবে বাইকের জন্য মোবিলটা সেই একই কাজ করে। আমাদের রক্তেও যেমনই ও পজিটিভ ও নেগেটিভ থেকে থাকে, সেভাবে বাইকের মোবিলেও আপনার গ্রেডের মাধ্যমে এটা নির্ধারণ হয় আমি মনে করি। তো সবসময় সঠিক গ্রেডের মোবিলটা ব্যবহার করবেন এবং সময় মতো মোবিলটা চেঞ্জ করে দেবেন, এতে আপনার বাইকের পারফরমেন্স ভালো হবে, বাইকটা স্মুথ থাকবে, বাইকের লং লাস্টিং পাবেন, ক্লাস প্লেটগুলো টিকে থাকবে, বারবার ক্লাস প্লেট ক্ষয়ে যাবে না। এরকম এত দামি একটা ক্লাস প্লেট ছয় মাসের মাথায় চলে যাওয়ার কোনো মানে হয় না। আরেকটা জিনিস দেখেন, আমি কাভারটা এখন যেভাবে পরিষ্কার করে দিচ্ছি ঠিক এভাবেই পরিষ্কার করে আগে লাগিয়েছিলাম, কিন্তু ওই মোবিলগুলোর কারণে কি সবগুলা শেষ। সব সময় কাজটা পরিষ্কার করার চেষ্টা করি, যে কোনো সময় পরিষ্কার পরিচ্ছন্ন কাজটা আমার খুবই ভালো লাগে। আর বাইকার ভাইয়েরা, আপনাদের যে কোনো সময় এই মোবিলের দিকটা বারবার নজর দেওয়ার কথা বলছি আমি। এই প্যাকিংটা কেটে দেওয়ার কারণে কতটা খারাপ লাগতেছে বাইরের থেকে দেখতে। এরপরও আমি যতটা সম্ভব বাকি অংশ কেটে ফেলে দেওয়ার চেষ্টা করব, কিন্তু গ্যাসকেটটা না পাওয়াতে কাজটা করতে মোটামুটি একটা সমস্যায় পড়তে হয়। আরেকটা বিষয় লক্ষ্য রাখতে হয়, মেকানিক ভাইদের যারা নতুন কাজ শিখতেছেন তাদেরকে বলবো, এই গ্যাসকেটটা যে কোনো সময় কেটে দেওয়ার সময় এখানে লক্ষ্য রাখতে হবে আপনার মোবিলের দুটো জায়গায় আছে, ওই জায়গাগুলো ক্লিয়ারেন্স করে দিতে হবে, না হলে আপনার মোবিলটা সার্কুলেশন হবে না এবং ক্র্যাঙ্ক বা পিস্টন, লোকার, ক্যাম এই সমস্ত জিনিসগুলো নষ্ট হয়ে যাওয়ার আশঙ্কা থাকে। এটা কাটার সময় সব সময় নজরদারি করতে হয় মোবিলগুলো যাতে ঠিক জায়গায় পৌঁছে যেতে পারে। আমি ক্লাচ কেবিনটাও নতুন দিয়ে দিচ্ছি। এটা লাগাতে অনেক সময় দেখা যায় মানুষ একটু কষ্টে পড়ে যায় কাজটা করতে। আপনি লক্ষ্য করেন কিভাবে লাগিয়ে দিচ্ছি, খুব সহজ, একদম সহজেই লাগিয়ে দেওয়া যায় এই রিলিজটা। এভাবে লাগিয়ে দিয়ে বোল্টটা টাইট করে দিলে কাজটা শেষ। ক্লাচ টাইট দেওয়ার সময় একটা জিনিস লক্ষ্য রাখতে হবে, আপনার প্রিপ্লাইটা ঠিক আছে কিনা। যদি প্রিপ্লাই না রেখে আপনি ক্লাচটা টাইট করে দেন তাহলে ক্লাচ প্লেটটা আজকে লাগিয়ে দেবেন, হয়তো পাঁচ সাত দিনের মাথায় নষ্ট হয়ে যেতে পারে। মোবিল ফিল্টারটাও আবার চেঞ্জ করে দিলাম। এখানে ভয়ের বিষয় হচ্ছে আমার বাইকার না জানি আবার ছয় মাস নাকি ওই একই মোবিল দিয়ে চালিয়ে দেয়, একই ফিল্টার আর একই মোবিল। এখানে ইঞ্জিনে বিন্দুমাত্র কোনো সমস্যা এখনও আসে নাই। মোবিল না থাকার পরও ইঞ্জিনটা ভালো আছে, মোবিল খাচ্ছে না, এটাই ভালো লাগলো। তো এরপর আরেকটা জিনিস, এখানে যারা বিজ্ঞ বাইকার আছেন, অভিজ্ঞ বাইকার আছেন, ওনারা বলতে পারেন আপনি এত কম রেটের মোবিলটা কেন দিচ্ছেন? ভাই, এটা তো আমার ইচ্ছার উপর নির্ভর করে না, এটাই নির্ভর করে যিনি বাইকটা রাইড করেন বাইকের মালিকের উপর। উনি যতটুকু দিয়েছেন আমাকে ততটুকু দিতেই বাধ্য হলাম। যাক, তাও তো ইঞ্জিনটা ভিজল। ওনাকেও অনুরোধ করেছিলাম সময় মতো মোবিলটা পাল্টে নেওয়ার জন্য। আশা করি এখন থেকে আর সেই ভুলটা করবে না, সময় মতো মোবিলটা পাল্টে নেবেন। কম দামের হোক তাতেও তো মোবিলটা পাল্টানো উচিত। আমরা তো বাইক রাইড করি, বাইকের কাছ থেকে স্মুথনেস আশা করি, কিন্তু বাইকের পর্যাপ্ত খাবারটা দেই না।
আর ওই যে তোমার
বসতে বসতে বসে।
দেখেন একটু মোবিল খাচ্ছে না, একদম ক্লিয়ার।